হ্যালো এভরিওয়ান, আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো 2 মিনিটে কীভাবে পুডিং বানাবেন। প্রথমে আমি এখানে দুধ নিয়েছিলাম। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে জাল করে করে আধা লিটার বানাইছি। তারপরে এখানে চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছিলাম। অলরেডি আমার ক্যারামেলটা বানানো হয়ে গেছে। ক্যারামেলের কালারটা অনেক সুন্দর আসছে। তারপরে আমি 2টা ডিম নিব। আমি 2টা ডিমের মধ্যে এখানে একটু চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমরা একটু মিষ্টি কম খাবো। কয়েকদিন আগে আমার হাতের একটু অপারেশন হয়েছে, তো এই জন্য একটু মিষ্টিটা কমাই দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর এখানে একটু এলাচি গুঁড়ো দিব। এলাচি গুঁড়োটা দিলে ডিমের গন্ধটা লাগবে না। আমি স্টারে এখানে কোনো কিছু ব্যবহার করতেছি না, কারণ ঘরোয়াভাবে ব্যবহার করতেছি এখানে এলাচি গুঁড়া। তারপর ভালোভাবে এটা মিশিয়ে নিব। আমার মিশানোটা হয়ে গেছে অলরেডি। এর মধ্যে এখন আমি দুধটা দিয়ে নিব। এটা একদম আমাদের বাসার গরুর দুধ, দেশি গরুর খাঁটি দুধ এক কথায়। দুধটা আমাদের প্রায় ছাঁকা শেষ হয়েছে। দুধটা আমি অলরেডি সেকে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি হচ্ছে অলরেডি পুডিংটা বসায় দিছি। আমার পুডিংটার কালার এরকম আসছে, অনেক সুন্দর কালার। আমি পুডিংটা বসানো দেখাতে পারি নাই, আমার রোগী আসছিল, আমি কাজে গেছিলাম তাই। ধন্যবাদ।